এই রহমান ভাই না? এই রহমান ভাই, কি অবস্থা?
এই তো ভালো, তোমার কি অবস্থা?
এই তো আছি।
তা কি যাচ্ছ কই স্কুল ব্যাগ গাড়ি নিয়ে? স্কুলে ভর্তি হইছো?
ভাই, কোচিং করে আসলাম, নার্সারিতে পড়ি তো।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা এখন কি আগের মতো পরীক্ষা হয় না পরীক্ষা নেয়?
পরীক্ষা ছাড়াই রেজাল্ট দিয়ে দেয় ভাই।
তাই?
ভাই
এখন কি আগের মতো ইংলিশ লিখতে হয় না বাংলাই হয়?
ভাই বাংলা ইংলিশ হয়ে যায়, বাংলিশ।
বাংলিশ।
হ্যাঁ হ্যাঁ ভাই, একটু বাংলিশে আহ, একটু আহ, আহ, প্রেমিকা, সাবেক প্রেমিকার নামে কিছু কন ভাই।
সাবেক প্রেমিকা, প্রেমিকা তুমি বড্ডই ভাগ্যবতী। সাবেক প্রেমিকা মনে রাখতে হবে, সাবেক প্রেমিকা। কি বলছি? সাবেক প্রেমিকা, সাবেক প্রেমিকা।
সাবেক প্রেমিকা। আচ্ছা।
তুমি আমার জুতার বাড়ি না খেয়ে খেয়েছো আর এক ঝাঁটার বাড়ি। কি বলছি? সাবেক প্রেমিকা।
সাবেক প্রেমিকা।
হ্যাঁ, না ঝাঁটার বাড়ি যখন খেতেই হবে তোমার, কেন জুতাটা পায়ে দিলে না? জুতাই যদি তুমি পায়ে দিতে ঝাঁটার বাড়ি খেতে না।
সাবেক প্রেমিকা।
সাবেক প্রেমিকা, রাইট।
আচ্ছা।
আবার এক্সপ্লেন করো, সাবেক প্রেমিকা।
সাবেক প্রেমিকা। আচ্ছা।
তুমি যখন ঝাঁটার বাড়ি খেতেই ইচ্ছুক, কেন জুতার বাড়ি খেতে আসলে প্রথমে?
সাবেক প্রেমিকা।
সাবেক প্রেমিকা, ঠিক আছে।
আচ্ছা।
তা তুমি যখন জুতার বাড়িই খাবে না, ঝাঁটার বাড়ি তোমার কপালে লিখলে, সাবেক প্রেমিক।
সাবেক প্রেমিকা।
তো সবসময় তো সবকিছু বলা যায় না, সাবেক প্রেমিকা।
সাবেক প্রেমিকা।
মাঝে মধ্যে মনে পড়ে জুতার বাড়ি কেন দিলাম না, সাবেক প্রেমিকা।
সাবেক প্রেমিকা।
হ্যাঁ, সাবেক প্রেমিকা। জুতার বাড়ি খেতে না চাইলে তুমি গেলে ঝাঁটার বাড়ির কাছে, ঝাঁটার বাড়িও এখন তোমাকে অস্বীকার করে, তুমি যাবে মুছির কাছে। মুছি যখন তোমাকে বলবে জুতাটা তোমার ছিঁড়ে গেছে, তখন তুমি কি করবে সাবেক প্রেমিকা? নাই তোমার কাছে টাকা কড়ি, আছে শুধু জুতার বাড়ি।
সাবেক প্রেমিকা।
সাবেক প্রেমিকা।
ভাই, সাবেক প্রেমিকার সাথে জুতার সাথে কি সম্পর্ক একটু বলে দেন ভাই।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সম্পর্ক আছে। যখন একটা ছেলে প্রেম করে, জীবনের প্রথম প্রেম, তখন সেই ছেলেটার কত জুতা যে মানে ক্ষয় হয়ে যায় তার কোনো ঠিক থাকে না।
সা- সাবেক প্রেমিকা।
সাবেক প্রেমিকা।
আচ্ছা।
তো কথাগুলো তোমরা শুনবা আর হাসবা না। সাবেক প্রেমিকা যদিও তোমার কাছে যায় ভিডিওটি দয়া করে শেয়ার করে আর এক সাবেক প্রেমিকার কাছে দিবা। সাবেক প্রেমিকা।
সাবেক প্রেমিকা।
তা আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।